জয়গুরু। প্রভাতী দর্শনে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শরণাপন্ন হয়ে আমি কিভাবে জীবন অতিবাহিত করেছি, আমি তার কিছুটা অংশ আজকে আপনাদের কাছে আমি বলছি। কেন ঠাকুর এক জায়গায় বলা আছে যে তুমি যদি কোনো রকম আমার দ্বারায়, আমার কথায় যদি তুমি কোনো ভালো কিছু পাও, সেটা তুমি সবার কাছে প্রকাশ করো। তাই আমার জীবনে আমি যখন দীক্ষা গ্রহণ করব, ঠিক সেই মুহূর্তে, আজ থেকে প্রায় চল্লিশ বছর আগের কথা বলছি, যে আমার তখন মাথা গোঁজার জায়গা ছিল না। এমনকি আমার যিনি হেড স্যার ছিলেন দমদম বিদ্যা মন্দিরে আমি পড়াশোনা করতাম, উনিও ঋত্বিক দেবতা। উনি আমাকে বারংবার আমাকে উনি বলতেন যে তুই দীক্ষা নে, তুই ব্রাহ্মণ ঘরের সন্তান, তুই দীক্ষা নে। তা আমি তখন এতটা বুঝতে পারিনি ঠাকুরের সান্নিধ্যে যেতে পারবো বা ও ঠাকুর অনুকূলচন্দ্র ওই সকাল হলে ইষ্টভীতি করতে হয়, এই এসব আর কি মনের মধ্যে সবসময় ঘুরত। যা হোক, তারপর ঠাকুরের অশেষ কৃপায় আমার বাবা মা দীক্ষিত ছিলেন পাবনা থেকে। আমার বাবা মা গত হয়ে যায়। আমি যখন ক্লাস ফোরে বৃত্তি দিয়ে পাশ করে বেরিয়ে এসেছি, তখন আমার মা শুনে গেলেন আমি বৃত্তিতে ফার্স্ট ডিভিশন পেয়েছি। মাও চলে গেলেন। তারপর আমার জীবন অতিবাহিত এইভাবে চলছে। খুব সংশয়ের মধ্যে আমি জীবনযাপন করেছি। তার কিছুদিন বাদে আমি বিবাহ করলাম। বিবাহ করার পরে সংসার অতিবাহিত, সংসার জীবনযাপন খুব দুঃখ কষ্টের মধ্যে যাচ্ছিল। তা আমাকে অনেকেই বলতো যে ঠাকুরের আশ্রয়, ঠাকুরের দীক্ষা নাও, তোমার দেখবে সব ঠিক হয়ে যাবে। এমনকি যখন দীক্ষার কথা বলছে তখন আমার অন্ন জোটানো খুব কষ্ট মধ্যে যাচ্ছিল। অতএব আমার পাশেই গান্ধী মণ্ডল বলে, আমরা তাকে কাকা বলে ডাকি, উনি বহুদিন বহু পুরনো দীক্ষিত লোক। উনি এসে আমাকে যাজন করলেন, বললে তুই দীক্ষা নে, তোর দীক্ষা নিতে অসুবিধা থাকবে না, এ হয়ে যাবে।
আমি জীবনে খুব কষ্ট করেছি এক সময়, মাটি কাটা, রাজমিস্ত্রি রাজের জোগালি, ঘুরে ঘুরে আখ বিকি, কলা বিকি, এরমভাবে দিন যাপন করেছি সংসারকে ধরে রাখার জন্য। যা হোক, এই করে দিন চলতে থাকে। আর ঠাকুরকে ডাকি, কোনো দীক্ষা শিক্ষা তখন নেব বলে আর ভাবিনি। তা দীক্ষা নেওয়ার পরে এই বিবাহ করলাম। বিবাহ করার পরে আমার সন্তানাদি হলেন হলো। তো তাদের যে একটু সাবু কিনে দেবো সেই পয়সা আমার কাছে তখন থাকতো না। তখন দু পয়সা পাঁচ পয়সা পাওয়া যেত। দু পয়সা পাঁচ পয়সা দিয়ে মানে ইষ্টভীতি করতে হবে ডেলি পাঁচ পয়সা। ঋত্বিক দেবতা এবং আমার পার্শ্ববর্তী যিনি ছিলেন উনি আমাকে বলতেন। তা বলে আমি আমার সন্তানের সাবুর পয়সা যোগান দিতে পারি না, আমি পাঁচ পয়সা কোথার থেকে জোগাড় করব। তা আমার স্ত্রীকে এই পাশে বাড়ি ভদ্র যে গান্ধী মণ্ডল, আমরা কাকা বলে তাকে ডাকি, শ্রদ্ধা করি, করতাম। উনি এসে আমার স্ত্রীকেও বোঝাতেন, ঠাকুরের দীক্ষা নাও, ঠাকুরের দীক্ষা নিলে ভালো হবে। তারপরে আমি কর্মস্থানে ফিরে গেলাম। ছাপা, কাপড় ছাপা, রং মিস্ত্রি কাজ করতে, কাপড় ছাপার এখানে ওই কোনো রকমভাবে দিন যাপন করছি। তো তাতেও আমার সহ্য হয়নি, আমার সারা বডি ইনফেকশান হয়ে গেছিলো। আমার হাত, মুখ, গলা, পেট এসব জায়গা দিয়ে ইনফেকশন মানে পয়জনাস বেরোতো। অনেক ডাক্তার কবিরাজ দেখিয়ে, বিভিন্ন এ দেখিয়ে, মেডিকেলে বোর্ড বসেছে। আমার স্ত্রীকে বললো, বলে ওনার ওনার আর কোনো ট্রিটমেন্ট নেই, আপনি ওনাকে খাওয়া দাওয়া যেভাবে হোক আপনি খাওয়া দাওয়া যেভাবে পারেন খাওয়া দাওয়া করান। তা আমি এরকম লেই করে সুজি ভাত গলিয়ে এরকম হা করে খেতে, মানে মুখ খুলতে পারতাম না। অনেক ডাক্তার দেখিয়েছি, ডাক্তাররা আমাকে মানে সিরিঞ্জ দিয়ে পয়জনাস বের করে মানে আমাকে সুস্থ করার জন্য তারা চেষ্টা করেছেন, তা কোনো ডাক্তার আমায় কিছু করতে পারেনি। তৎক্ষণাৎ এই গান্ধী মণ্ডল আমার কাকা, আমার পার্শ্ববর্তী, উনি দীক্ষার ব্যবস্থা আমার করলেন। এমনকি দীক্ষা যেদিন নেব সেদিন আমার সাবু কেনারও পয়সা ছিল না, এরম অবস্থা। ওই সকালে বেরিয়ে যেতাম, রাত্রেবেলা কোনো রকম দুটো চাল, কোনদিন আটা, একটু রান্না করা কাঠ এই কিনে নিয়ে আমার সংসার জীবনযাপন করেছি।
তো উনি আমাকে আমার স্ত্রীকে দীক্ষার জন্য যাজন করলেন। যাজন করার পরে ঋত্বিক দেবতা আসলেন। আমার ঋত্বিক দা শ্রদ্ধেয় নির্মলকান্তি গুপ্ত, দক্ষিণ পাড়ায় তার বাসস্থান। ওনাকে খবর দিল, উনি আসলো, দীক্ষা দিল। তো দীক্ষা দিকে আমার এই হাতের এই অবস্থা দেখে উনিও খুব আশ্চর্য হয়ে বলে বলে এ কি তোমার হাতের ওই অবস্থা? সবসময় হাত মোড়া থাকতো, গামছা দিয়ে কাপড় দিয়ে মোড়া থাকতো, মুখ খুলতে পারতো না, মুখে চাপা থাকতো। তো উনি দেখে ঠেকে বললো যে ঠিক আছে, আমি দেখছি। ঠাকুর ভাই তখন ঠাকুর সশরীরে ছিলেন। তো ঋত্বিক দেবতা আমার নাম ঠিকানা এসব নিয়ে ঠাকুর বাড়িতে পোস্ট করলেন। সেই পোস্টের রিপ্লাই আমি তিন চার দিনের মধ্যে রিপ্লাই পেলাম, যে বলল যে প্রথম কথা হচ্ছে নাম করবি, নাম সেবন করবি, থানকুনি পাতা খাবি, আর নিম পাতা, থানকুনি পাতা এগুলো তুই রোজ সেবন করবি, এ করলেই তোর এইগুলো নির্মূল হবে। আর থানকুনি পাতা অবশ্যই খাবি, আর ইষ্টভীতি করা লাগবো, ইষ্টভীতি করা লাগে। যাই হোক, সেই অবস্থায় ইষ্টভীতি যেভাবে যোগান, উনি আমার এই গান্ধীমণ্ডল বাবু আর কি, উনি আমাকে ইষ্টভীতির পয়সাটাও দিয়েছে, যে আমার কাছে তখন পয়সা ছিল না। তো যাই হোক, সেই পয়সা দিয়েই ইষ্টভীতি করতাম। তো আমার বাবা যজমানি কাজ করতেন। যাক, দীক্ষা নেওয়ার পরে মোটামুটি আমার সাত দিনের মধ্যে ওখান থেকে আস্তে আস্তে দেখছি আমি ইমপ্রুভড হচ্ছি। আমার শরীরে যে ব্যথা বেদনা, আমার যে ইয়ে নির্মূল হয়ে যাচ্ছে, নির্মূল হচ্ছে। আর ঠাকুরের নাম, আমার বাবা যাজনী ক্রিয়া করতেন, আমি যাজনী ক্রিয়া অত বাবা নিয়ে যেতেন তার সাথে, ও আমার অত ভালো লাগতো না। যাই হোক, কথায় বলে বলতেন যে মন্ত্র শিখো সাপের, বিদ্যা শিখো বাপের। আজ বাবার বিদ্যাটুক ধরেছিলাম, সেই নিয়েই নেমে পড়লাম। একের পর এক দেখছি যে ইষ্টভীতির পয়সা জোগাড় করবো কোথার থেকে। যাক, আজ এই পুজো, কাল এই পুজো, এইভাবে বাবাজি যজমানি যেখানে যেখানে করতেন তারা ডাকছে, বলে তুমি কি আসনে বসে তোমার পুজো হবে, আমরা তাতেই খুশি হব, তুমি ব্রাহ্মণের ছেলে। আমাকে এইভাবে তারা উদ্বুদ্ধ উদ্বুদ্ধ করতেন, আমিও যেতাম। যাই করতে করতে ঠাকুরের ইষ্টভীতির পয়সা পাঁচ পয়সা করে তখন আমাদের আমাদের স্বামী স্ত্রী দশ পয়সা এরমভাবে ইষ্টভীতি করে মাসে তিরিশ টাকা করে পাঠাতাম। আর ঠাকুরকে ডাকতাম, ঠাকুর তুমি এই থেকে রক্ষা করো। এরপর আমার সংসার বড় হলো, আমার সন্তানাদি, আমার দুই ছেলে, মেয়ে, এরা এরাও আস্তে আস্তে এইভাবে লালন পালন হলো। জীবন কথা বলতে গেলে আরও অনেক কিছু আছে, তবে ঠাকুরকে ধরে আজ আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি। ঠাকুর কী করবেন আমি জানি না, তবে ঠাকুরের কথাগুলো আমি তার আদেশ মেনে চলার চেষ্টা করি। যে ঠাকুরের কথাই আছে যে যজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি। ঠাকুরের কথাই আছে ইষ্টবিহীন যার চলন ইত্রামিতে তার মরণ। আমি এই কথাগুলো খুব পড়তাম। ইষ্ট ছাড়া কেউ নেই, কাউ না কারোর ইষ্ট দেবতা থাকে। আমি যখন লেখাপড়া শিখে তখনও আমার একটা ইষ্ট দেবতা ছিল। তা ঠাকুর আরও বলতেন, তার বাণী অসংখ্য বাণী, আমি যতদূর পারতাম ওইগুলো বসে বসে পড়তাম। সত্যানুসরণ, পুণ্যপুঁথি এগুলো একটু একটু পড়তাম। আর যা জানি ক্রিয়া তো আছে। আর ঠাকুরকে ধরে আমি ভালো আছি। ঠাকুর ইষ্টভীতি নিয়মিত করছি, পেরে উঠি না সংসারের চাপে, অনেক সময় পেরে উঠি না তার নিয়ম আদেশ পালন করার জন্য। তা পরম দয়ালের অশেষ কৃপায় মেয়েও বিয়ে দিয়েছি, ছেলেদের লেখাপড়া যতদূর সম্ভব আমি এবং আমার স্ত্রীর প্রেরণায় আমরা করিয়েছি। এই অবস্থায় এখন রয়েছি ঠাকুরকে ধরে। তো ঠাকুর কোনো সময় কাউকে, মা যেমন সন্তানকে ফেলেন না, ঠাকুরও কাউকে ফেলেন না, ঠাকুর আঁকড়ে ধরে রাখে। তো ঠাকুরের কথাগুলো হচ্ছে মুখ্য কথা। তাই সবাইকে অনুরোধ করব, আসুন সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করুন, ঠাকুরের নাম গ্রহণ করুন। আশা করি এর ফল আপনারা পাবেন। ঠাকুরের বলাই আছে, করবি যেমন পাবি তেমন, এই তো রীতি কয়, হিসাবে চল নইলে পস্তাবি। তা আসুন আমরা সবাই ঠাকুরের পাদপদ্মে তার কাছে আমরা যাই, আমাদের দুঃখ দুর্দশা বেদনা আমরা তার কাছে সব তুলে ধরি। উনি আমাদের রক্ষা করবেনই করবেন, কেন বিশ্বের অবস্থা খুবই খারাপ। তাই আসুন সবাই মিলে ঠাকুরের নামাঙ্কিত করে তার শরণাপন্ন হই, তার নাম গ্রহণ করি। এই বলে আমি আমার আলোচনা শেষ করছি। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।